আসসালামু আলাইকুম, Siraj Tech-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আপনারা যে বস্তাগুলো দেখতে পাচ্ছেন, মূলত এই বস্তাগুলোর ভিতরেই আমাদের এখানে তৈরি করা যে geo gardening grow bag, storage bag এবং অন্যান্য যেই প্রোডাক্ট রয়েছে আমাদের, সেই প্রোডাক্টগুলো ভাঁজ করে প্যাক করে রাখা হয়েছে। এখান থেকে অর্ডার মোতাবেক আমরা সাপ্লাই দিয়ে থাকি। এই যে ব্যাগগুলো দেখছেন, এগুলো মাল্টি কালার বলা হয়। এই এগুলোর দাম একটু বেশি অন্যান্য ব্যাগগুলোর তুলনায়, কারণ এগুলোতে অতিরিক্ত প্রিন্ট করে নেওয়া হয়। দেখতে পাচ্ছেন এখানে সুন্দর নকশা করা রয়েছে। আর আমাদের এরকম প্রিন্ট করা আরেকটি ব্যাগ রয়েছে, যেগুলো storage bag, যেগুলোতে লেপ, কম্বল, কাপড় বা এই জাতীয় কিছু রাখতে পারবেন। এছাড়া ডাল চাল রাখার জন্য এক্সট্রা একটা এক ধরনের ব্যাগ রয়েছে, যেগুলো বিভিন্ন ভিডিওতে আপনারা দেখেছেন হয়তোবা। আর মূলত আমাদের এখানে যে ব্যাগগুলো, বস্তাগুলো দেখতে পাচ্ছেন, এই বস্তাতে geo text geo gardening grow bag রয়েছে, যেগুলো ছাদ বাগানে বা সাধারণত গাছ লাগানোর জন্য ব্যবহার করা হয়। আর এই যে এখানে দেখতে পাবেন, এই যে এগুলো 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 প্রিন্টের, তবে এগুলো কালো প্রিন্টের। আমাদের প্রিন্টের দুই ধরনের রয়েছে, একটা এই মেরুন কালার, এই যে দেখতে পাচ্ছেন এখানে এই মেরুন কালার দ্বারা প্রিন্টের, যেটা একটু আগে আমি দেখাইছি। আর এটা হচ্ছে কালো কালার, সবুজ আর সাথে হলুদ কালারের এই প্রিন্ট। মূলত কালো কালার ধরা হয় এটা, মাঝখানের এই অংশটা সবুজ আর হলুদের স্ট্রাইপ রয়েছে। আর অন্যান্য যে বস্তাগুলো দেখতে পাচ্ছেন, এই বস্তাগুলোতেও মূলত এই বিভিন্ন জিএসএম, জিএসএম এবং বিভিন্ন কোয়ালিটির, সরি বিভিন্ন সাইজের আর কি, বিভিন্ন সাইজের geo gardening grow bag রয়েছে। আমাদের এখানে আপাতত আমরা যে ব্যাগগুলো তৈরি করতেছি গাছ লাগানোর জন্য, এই ব্যাগগুলো তিনশো, পাঁচশো এবং ছয়শো জিএসএম এর হয়ে থাকে। এখানে এই যে কালো কালারের ব্যাগগুলো দেখতে, এখানে এই যে ব্ল্যাক কালারের ব্যাগগুলো দেখতেছেন, এগুলো মূলত পাঁচশো জিএসএম আর তিনশো জিএসএমও হয়ে থাকে। তিনশো জিএসএম যে ব্যাগ রয়েছে আমাদের, এগুলো গ্রে এবং ব্ল্যাক এই দুই কালারের হয়ে থাকে। আর যে পাঁচশো জিএসএম, এটা শুধুমাত্র ব্ল্যাক কালার হয়। আর ছয়শো জিএসএম ব্যাগ কেউ নিলে সেক্ষেত্রে সেটা শুধুমাত্র গ্রে কালার হবে। যেমন এই ব্যাগটি হলো ছয়শো জিএসএম, আর এই ব্যাগগুলো যেটা দেখতে পাচ্ছেন এগুলো পাঁচশো জিএসএম। আর ব্ল্যাক কালার আগেই বলেছি, যেটা দুঃখিত তিনশো জিএসএম আগেই বলেছি, যেগুলো আপনার ব্ল্যাক এবং গ্রে দুই কালারের হয়ে থাকে। উপরে প্রোডাকশানের কাজ চলে, ওখানে প্রচণ্ড সাউন্ড হওয়ার কারণে আমি মূলত এখানে স্টোরটা দেখাচ্ছি যে আসলে আমরা কীভাবে স্টক করে রাখছি এগুলো। এগুলো আমরা সুন্দর করে স্টক করে রাখছি। এগুলো দেখবেন শুধুমাত্র বস্তার মধ্যে আছে তা কিন্তু না, বস্তা ছাড়াও একটা পলিথিন দেওয়া রয়েছে। এই পলিথিন পলিথিনের মধ্যে রাখছি, এরপরে আমরা বস্তার মধ্যে রাখছি, সুন্দর করে ভাঁজ করে রাখা হয়েছে দক্ষ কারিগর দ্বারা, যারা ভাঁজ করে সুন্দরভাবে তাদের দ্বারা ভাঁজ করে রাখা হয়েছে এই জায়গাগুলোতে, যেন এগুলোতে ময়লা না যায় বা এরকম কোনো সমস্যা না হয়। আপনারা শুধু আপনাদের যদি এই ব্যাগগুলোর প্রয়োজন হয় বা আপনারা চাইলে আপনাদের বাসা বাড়ি বা ছাদ বাগানের সৌন্দর্যের জন্য বিভিন্ন এই মাল্টি কালারের যে ব্যাগগুলো রয়েছে, এই ব্যাগগুলো অথবা গ্রে কালার বা ব্ল্যাক কালারের ব্যাগগুলো আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। এই সংক্রান্ত বিস্তারিত জানার জন্য স্ক্রিনে যা তথ্য অনুযায়ী আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। উল্লেখ্য যে আমাদের অফিস প্রত্যেক দিন খোলা থাকে, আপাতত শুক্রবারে শুক্রবারকেও খোলা থাকে, তবে আমাদের সময় বন্ধ, অর্থাৎ জুমার নামাজ সেই সময় বন্ধ। আর কল দিতে পারবেন সকাল নয়টা থেকে রাত বারোটা পর্যন্ত। আর অফিস ভিজিট করতে চাইলে সেক্ষেত্রে সকাল নয়টা থেকে রাত দশটা পর্যন্ত ভিজিট করতে পারবেন। ধন্যবাদ।